নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই যে সোনামুখী মুগের ডাল। আমি গ্রামে গিয়েছিলাম, ওইখানে বাড়িতে ঘুরতে গিয়েছিলাম গ্রামে, ওইখান থেকে কিনে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর ডাল। এবারে আমি মুগের ডালটা ভেজে নেব। দেখুন কড়াইটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি মুগের ডালগুলো দিয়ে দেবো। প্রথমে এরকম খালি শুকনো কড়াইতেই এরকম ভেজে নিতে হবে বন্ধুরা কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, গরম কড়াইতে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে জলের মধ্যে দিয়ে দেবো, জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব ডালটা। আবার একবার ভাজবো বন্ধুরা, দেখতে থাকুন। জলের মধ্যে দিয়ে দেবো ডালটা। এই জলের মধ্যে এরকম ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নেবো, একটু ঠান্ডা হোক। আর এদিকে দেখুন আমার কড়াইটা তো গরমই আছে, এবারে একটু তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা দিয়ে দিয়েছি। এই যে মাছের মাথাটা নিয়েছি, এই মাথাটা এখন হলুদ লবণ আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, হলুদ দিয়ে দেবো, এই লবণটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মাখিয়ে নেব হলুদ লবণটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে হলুদ লবণটা মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে মাছের মাথাটা দিয়ে দেবো। দুটো মাথায় বন্ধুরা একসাথে দিয়ে দেবো। লাল লাল করে মাথাগুলো ভেজে নেবো। একদম লাল লাল করে ভাজা না হলে ভালো লাগবে না, কাঁচা মাছের একটা কাঁচা গন্ধ বেরোবে। দেখুন আরও লাল লাল করে একটু ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব।
কেমন করে রান্না করি বন্ধুরা নতুন স্টাইলে দেখতে থাকুন মুগের ডালটা। এই যে দেখুন লাল লাল করে পুরো ভেজে নিয়েছি মাছটা কত সুন্দর করে। দেখুন বন্ধুরা, মাছের তেলটা আমি উঠিয়ে নিয়েছি, মাছ ভাজা তেল যেটা ছিল এটা আমি উঠিয়ে নিয়েছি। এবারে এই যে কড়াইতে এইগুলো শুকনো খোলা একটু ভেজে নেবো। গোলমরিচ আর একটা লং আর জিরে, দেখুন এটা একটু ভেজে নেবো। এই মুগের ডালে এই ভাজা মশলাটা কখন দিই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কখন কোন মশলাটা দেবো আপনারা তাহলে দেখতে পারবেন ভালোভাবে। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এই যে ভেজে নিয়েছি দেখুন। এবারে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেবো দেখুন। আর এই যে মুগের ডালগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, একবার আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, দেখুন ধুয়ে রেখে দিয়েছি। এখন এই যে তেলটা তেলের পরে দিয়ে দেবো, তেলের পরে দিয়ে আর একবার ভেজে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে চুই ঝালটা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। দেখুন আমার মুগের ডালটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। দেখুন বন্ধুরা কত সুন্দর ভেজে নিয়েছি মুগের ডালগুলো চুই দিয়ে আর লঙ্কা দিয়ে। এখন এই যে জল নিয়েছি, জলটা আমি ঢেলে দেবো। দেখুন জলটা একটু গরম হলে নামিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, ডালের জলটা ফুটে গেছে, উতরে গেছে। এখন নামিয়ে নেবো এই জলটা। ডালটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল রেখে দেবো। যে লঙ্কাগুলো সব দিয়ে দেবো কুটি কুটি। এই প্লেটটায় মাছের মাথাটা রেখে দেবো বন্ধুরা, দেখুন। আর এইটা দিয়ে ডালটা আমি ঢেকে দেবো, মিডিয়াম আঁচ করে ঢেকে দিয়ে রাখবো বন্ধুরা। সেদ্ধ হওয়ার পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, ডালটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এবার আগলা করে নেবো। দেখুন জলটা শুকিয়ে গেছে। এবার আমি এই যে হাতাটা দিয়ে ডালটা ঘুটিয়ে নেব। আগে এই চুইটা আমি তুলে রাখবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, ডালটা আমার পুরো কত সুন্দর ঘোটা হয়ে গেছে। এবার আমি জলটা ঢেলে দেবো, যে জলটা আমি উঠিয়ে রেখেছিলাম গরম জল, ওইটা দিয়ে দেবো। এবারে ডালে লবণ দিয়ে দেবো একটু। দেখুন এই যে লবণটা দিয়ে দেবো। ডালটা উতরে গেছে দেখুন বন্ধুরা। এবার একটু হলুদটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার একটু নাড়িয়ে নেবো। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বন্ধুরা মুগের ডালে। দেখুন এই যে মাছের মাথাগুলো বন্ধুরা, এই মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। দেখুন এরকম করে, এটাও এরকম করে দিয়ে দেবো। এরকম ফুটিয়ে নিলে মাছটার মধ্যে ভালো জাল হয়ে যায় আর ভালো লাগে খেতে। আলাদা এটা ডালের মধ্যে দিলে আলাদা একটা স্বাদ চলে আসে বন্ধুরা। এবারে 10 মিনিট মতন আমি জালটা দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ডালটা আমার মাছের মাথাতে জাল দেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুটছে। এবারে আমি নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সর্ষের তেলটা দিয়ে দেবো।
আপনারা চাইলে পাঁচফোড়ন দিতে পারেন বন্ধুরা। আমি জিরে দেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দেখুন বন্ধুরা, সোমবারটা দিয়েছি, লঙ্কাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, জিরেটাও খুব সুন্দর করে ফুটে গেছে। এখানে আমি একটু জিরে আর আদার পেস্ট বানিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এই যে চুই নিয়ে নিয়েছিলাম, চুইটাও দিয়ে দেবো। হালকা একটু লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে আদা জিরে আর চুই দিয়ে। এবারে আমি ডালটা ঢেলে দেবো। দেখুন এই যে ডালটা ঢেলে দেবো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা এরকম করে রান্না করে খাবেন, খুবই ভালো হয়েছে, খুব ভালো লাগবে আপনাদের। এই ডালটা আরও 5-10 মিনিট মতন আমি জাল দিয়ে নেবো বন্ধুরা। আর এদিকে দেখুন এই যে মশলাটা নিয়ে নিয়েছিলাম প্রথমে, এই মশলাটা এখন বেটে নেবো। দেখুন, আর এই ডালের থেকে দুটো শুকনো লঙ্কা নিয়ে নেবো। এবারে তিনটে নিয়েছি বন্ধুরা শুকনো লঙ্কা, এবারে এর সাথে বেটে নেব। এরকম করে ভালো করে বেটে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। দেখুন জালটা আমার হয়ে গেছে ডালে। এই মশলাটা এখন দিয়ে দেবো। এই যে মশলাটা বেটে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বন্ধুরা এত সুন্দর লাগে, অবশ্যই আপনারা খেয়ে দেখবেন। এই যে মুগের ডাল, এই মুগের ডালটা খুব ভালো। আমরা গ্রামে গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকে নিয়ে এসেছি সোনামুখী মুগের ডাল। আপনারা অবশ্যই খাবেন এই ডালটা রান্না করে, খুব ভালো লাগবে আপনাদের।
এবারে ডালটা আমি ঢেলে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। দেখুন কত সুন্দর গাঢ় গাঢ় ডাল, এরকম গাঢ় রান্না করতে হবে বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ডালটা। আপনারা এরকম এরকম করে দেখুন, এরকম করে ডালটা রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে বন্ধুরা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, বাই বন্ধুরা।